আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 2 এর Lesson 5, অর্থাৎ এখানে যেই টাইটেলটা রয়েছে A Friend of the Earth, এই টাইটেলের ওপরে অলরেডি আমি কিন্তু তোমাদের সাথে এতে যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো শেয়ার করেছি এবং বিতে যেই টেক্সটটা রয়েছে সেটা অলরেডি আমি তোমাদেরকে বুঝিয়েছি। তো এখন ইনশাল্লাহ আমরা সিতে যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। কিভাবে তোমরা খুবই সুন্দরভাবে এই প্রশ্নগুলোর উত্তর করবা সেটা ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেখাবো। এবং এই ভিডিওর পূর্বে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এই টেক্সটটি দেখোনি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি টেক্সট, সুতরাং আমি আশা করব তোমরা প্রত্যেকেই এই টেক্সটটা বেশ ভালোভাবে বোঝার চেষ্টা করবা। তো তোমরা যারা দেখোনি, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে দেখো যে এই চ্যানেলটা রয়েছে Essential Study 360, এখানে তোমরা এই প্লেলিস্টের মধ্যে যদি আসো তাহলে আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি, class 9 English 1st Paper 2025। এখান থেকে তোমরা তোমাদের English 1st পেপারের ক্লাসগুলা খুবই সুন্দরভাবে করতে পারবা। আর সেকেন্ড পেপারের জন্য এখানে দেখো ইংলিশ মানে class 9-10 English গ্রামার 2025, আমি তোমাদের যে সেকেন্ড পেপার বইটা রয়েছে গ্রামার অ্যান্ড কম্পোজিশন, সেটার ভিডিও তোমরা এখান থেকে দেখতে পাবে। ঠিক আছে, আশা করি তোমরা সিরিয়ালি সমস্ত ক্লাসগুলো করতেছো। আর তোমরা যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা কি করতে পারো, তোমাদের এই যে ভিডিও এখানে তোমরা যদি ক্লিক করো, মানে তোমাদের এই ভিডিওতে এখানে যে ডেসক্রিপশনটা রয়েছে ভালোভাবে বোঝো কিন্তু, এই ডেসক্রিপশনে তোমরা যদি আসো, এখানে আসলে তোমাদের ডিটেলস রয়েছে, মানে তোমাদের পড়া সম্পর্কে এবং সপ্তাহে 3 দিন পড়া। ঠিক আছে, মাত্র নবম দশম শ্রেণী 250 টাকা। ঠিক আছে, তোমাদের যে course plan English first paper, second paper এবং মান্থলি এক্সাম। ঠিক আছে, এটা মূলত গুগল মিট এবং জুমের মাধ্যমে আমি নিয়ে থাকি, আপাতত গুগল মিটের মাধ্যমে ক্লাসটা চলতেছে। ঠিক আছে, এখানে দেখো ক্লাসের সময়টা রয়েছে, এখন যেহেতু রমজান মাস এই জন্য এই পড়াটা আমি এখন 12টার সময় পড়াইতেছি দিনের বেলা। ঠিক আছে, তোমরা যারা ভর্তি হতে আগ্রহী রয়েছো এখানে যে লিঙ্কটা রয়েছে এখানে যদি তোমরা ক্লিক করো খুব ইজিলি কিন্তু তোমরা ভর্তি হইতে পারবে। ঠিক আছে, এখানে দেখো ডিটেলস তোমরা পাবে, তোমাদের নাম, শ্রেণী, জেলা, শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ, তোমাদের বিকাশ নাম্বার, মানে যে নাম্বার থেকে তুমি টাকা পাঠিয়েছো এবং কোন নাম্বারে পাঠিয়েছো সেইটা, টাকার পরিমাণ এবং তোমার ফোন নাম্বার, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার ফেসবুক আইডি লিঙ্ক, এটা অপশনাল, দিয়ে সাবমিট করলেই ইনশাল্লাহ তোমাদের ভর্তি কনফার্ম হবে। ঠিক আছে, তোমরা যারা আগ্রহী রয়েছো তারা এভাবে আমাদের সাথে ভর্তি হয়ে পড়তে পারো। ঠিক আছে, তো দেখো, এখানে আজকের এই ক্লাসে আমরা এখানে যে প্রশ্নগুলো রয়েছে, আর একটা কথা, তোমরা অনেকেই কিন্তু ফেসবুক ব্যবহার করো, তো তোমরা যারা ফেসবুকের মাধ্যমে আমাদের এই ক্লাসগুলো করতে চাও তারা এই যে Essential Study 360, এটা হলো আমাদের ফেসবুক পেজ। আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলেও যেই ভিডিওগুলো রয়েছে, আবার ফেসবুক পেজেও সেই ভিডিওগুলাই রয়েছে। তোমরা চাইলে ফেসবুক থেকেও ভিডিও দেখতে পারো। দেখার জন্য এই পেজটি তোমরা ফলো দিয়ে রাখবে এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমাদের এই পেজে একটা লাইক করে ফলো করবা, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই তোমরা পেয়ে যাবা এবং তোমার বন্ধুদের সাথেও এই পেজটা শেয়ার করবা যাতে সেও উপকৃত হতে পারে। এবং তোমরা আমাদের এই গ্রুপেও কিন্তু যুক্ত হইতে পারো, ঠিক আছে? এই গ্রুপে যুক্ত হইলে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে তোমরা এখান থেকে পোস্ট করতে পারো। পোস্ট করলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের সমস্যা সমাধানের জন্য। তো দেখো, আর বেশি কথা না বলে আমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখি। দেখো, এই প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন এবং উত্তর আমি অলরেডি এখানে লিখে রেখেছি। এখান থেকে দেখো, এক নম্বরে বলা হচ্ছে how can you cut down your shopping list. দেখো, বাংলাটা আমি লিখেছি যে তোমার বা আপনার কেনাকাটার তালিকা কিভাবে কমাতে পারেন। এই যে কাট ডাউন মানে কমিয়ে ফেলা, your shopping list. তুমি মনে করো শপিং করার জন্য বিশাল একটা লিস্ট তৈরি করেছো, এই যে সামনে ঈদ আসতেছে, কত কিছু কেনাকাটা করবা, তো কিভাবে তোমার এই লিস্টের যে তালিকা সেটা কমাতে পারো। আমাদের কিন্তু যেগুলো দরকার নাই সেগুলো কেনারও কোনো দরকার নাই, আমরা মানে এক্সট্রা কোনো কিছুই কিনবো না, যেটা দরকার জাস্ট সেটাই কিনতে হবে। তো কিভাবে তোমার এই লিস্টটা তুমি কমাবা, অ্যান্সার দিয়ে দেখো, অ্যান্সার দিয়ে তুমি এভাবে লিখতে পারো, I can ask myself, আমি আমাকে প্রশ্ন করতে পারি, if I really need the item, ওই আইটেম যেটা আমি কিনতে যাচ্ছি সেটা কি সত্যি আমার দরকার, বিফোর বাইং ইট, মানে এটা কেনার পূর্বে তুমি তোমাকে এই প্রশ্নটা করবা। মানে যদি নিজেকে এই প্রশ্নটা মন থেকে করতে পারো, দেখবা তোমার শপিং লিস্ট অটোমেটিক কমে যাবে, ঠিক আছে? দেখো, দুয়ে বলা হচ্ছে যে what can you do to reuse things, কিভাবে তুমি ওই সমস্ত জিনিসের রিইউজ করতে পারো। দেখো, জিনিসপত্র পুনর্ব্যবহারের জন্য আপনি কি করতে পারেন, মানে কোনো জিনিস তুমি বারবার ব্যবহার করবা, রিইউজ করবা, সেটার জন্য তুমি কি করতে পারো। তো এটার অ্যান্সার দেখো, অ্যান্সার দিয়ে আমরা এভাবে লিখবো যে I can use my own cup, আমি আমার নিজের যে কাপটা ব্যবহার করি সেটা ব্যবহার করতে পারি, instead of a plastic cup, মানে একটা প্লাস্টিক কাপ ব্যবহার করার পরিবর্তে, ইনস্টিড মানে পরিবর্তে, আমি আমার যে নিজের কাপটা রয়েছে সেইটা ব্যবহার করতে পারি, নিজস্ব কাপ, কোনো একটা প্লাস্টিকের কাপ ব্যবহার না করে নিজের একটা কাপ ব্যবহার করতে পারি। এটা হইতে পারে সিরামিক কাপ এবং যেটা রিইউজ করা যায় এমন কাপ, মানে ওয়ান টাইম কোনো কিছু ব্যবহার না করাই ভালো। অ্যান্ড রিপেয়ার থিংস, এবং রিপেয়ার করতে পারি instead of throwing them away, সেগুলা ফেলে দেওয়ার পূর্বে মানে ফেলে দেওয়ার পরিবর্তে রিপেয়ার করতে পারি, করে আমি আমার জিনিসগুলা রিইউজ করতে পারি। মানে একটা প্লাস্টিকের পরিবর্তে আমি আমার নিজস্ব যে কাপটা ব্যবহার করি সেইটা ব্যবহার করতে পারি, আবার যাতে করে ধুয়ে মুছে পুনরায় ব্যবহার করতে পারি। আবার কোনো একটা জিনিস আমরা যদি ফেলে দিই, যেটা ফেলে দেওয়ার পরিবর্তে রিপেয়ার করতে হবে, মানে মনে করো একটু নষ্ট হয়েছে, সেটা যদি সারা যায়, ঠিকঠাক করা যায়, সেটা ঠিকঠাক করেও কিন্তু আমরা আমাদের জিনিসগুলো রিইউজ করতে পারি। এরপরে তিনে what kind of household goods. আচ্ছা, হাউস হোল্ড বলতে গৃহস্থলী বা বাড়িঘরের যে গুডস, মালামাল বা পণ্য, ক্লোথস পোশাক আশাক, অ্যান্ড টয়েস এবং খেলনা, can be donated. মানে বলা হচ্ছে what kind of household goods মানে কোন প্রকার বাড়ির পণ্য, জামা কাপড় এবং খেলাধুলা can be donated দান করা হতে পারে। দেখো এখানে কোন ধরনের গৃহস্থলীর জিনিসপত্র, পোশাক এবং খেলনা দান করা যেতে পারে। তো এটার অ্যান্সারে আমরা লিখবো এইভাবে, অ্যান্সারটা লিখে লিখবো ওল্ড পুরনো, বাট ইউজেবল কিন্তু ব্যবহারযোগ্য। তুমি এমন একটা জিনিস কাউকে দিচ্ছ যেটা পুরনো, আবার সেটা ব্যবহার করাও যাচ্ছে না, এমন হলে কিন্তু হবে না। পুরনো কিন্তু সেটা ব্যবহারযোগ্য, ব্যবহার করা যায় এমন জিনিস, যেমন clothes, books, furniture and toys, মানে এমন পোশাক, বই, ফার্নিচার এবং খেলনা can be donated দান করা যেতে পারে টু the poor, গরিবদেরকে। মনে করো পুরনো কিন্তু ব্যবহার করাও যাচ্ছে না, সেটা দিয়ে তো কোনো লাভ নাই। দেখো পুরনো কিন্তু ইউজেবল, এটা হচ্ছে উত্তর, পুরনো কিন্তু ইউজেবল, এটা লিখতেই হবে। এরপর স্যারে দেখো বলা হচ্ছে how can you sell your used items, কিভাবে তোমার ব্যবহার করা আইটেম বা পণ্য তুমি সেল করতে পারো। ঠিক আছে, মনে করো তুমি একটা জিনিস ব্যবহার করেছো, সেটা তুমি এখন তোমার দরকার নাই, তুমি বিক্রি করতে চাচ্ছ, কিভাবে সেটা করতে পারো। অ্যান্সার দিয়ে দেখো এই যে অ্যান্সার দিয়ে আমরা লিখব I can sell my used items through newspapers, মানে নিউজ পেপারের মাধ্যমে, অর্থাৎ নিউজ পেপারে বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অর অনলাইন প্ল্যাটফর্মস অথবা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমি আমার যে ইউজড করা পণ্য সেটা বিক্রি করতে পারি। সর্বশেষ প্রশ্নে বলা হচ্ছে how recycling may help save our environment, কিভাবে রিসাইকেলিং করা জিনিস, মানে যেগুলা রিসাইকেল করা হয়ে থাকে সেই রিসাইকেলিংগুলা কিভাবে may help save our environment, আমাদের পরিবেশকে রক্ষা করতে সাহায্য করতে পারে। মানে রিসাইকেল করার ফলে পরিবেশকে রক্ষা করা যায়, এই কাজে কিভাবে সাহায্য করতে পারে রিসাইকেল জিনিসটা, সেটাই জানতে চাওয়া হচ্ছে। এখানে আমরা অ্যান্সারটা লিখে লিখব recycling রিডিউসেস ওয়েস্ট, রিসাইকেল করলে কি হয় যে আবর্জনা অ্যান্ড পলিউশন এবং দূষণ, এটার পরিমাণ রিডিউস হয়, মানে কমে যায়। And helps make new products, এবং সাহায্য করে নতুন প্রোডাক্ট তৈরি করতে। রিসাইকেল করার মাধ্যমে সেই জিনিসটা দিয়েই পুরনো জিনিস যেটা আর ব্যবহার করা যাচ্ছে না সেটা রিসাইকেল করলে নতুন জিনিস তৈরি হয়। ফ্রম ওল্ড ম্যাটেরিয়ালস, মানে পুরনো কোনো উপকরণ থেকে নতুন জিনিস তৈরি হয় রিসাইকেল করলে। এভাবে কিন্তু আমাদের যে পরিবেশ সেটাকে আমরা সেভ করতে পারি বা রিসাইকেলটা এভাবে সাহায্য করে থাকে পরিবেশকে সেভ করতে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তীতে তোমাদের এখানে যেই টেবিলটা রয়েছে দেখো এই যে ডিতে, আমি এইটা ইনশাআল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।